এই এই ইফাস, এই আর জন্য গেছে কই?
দাও।
ইফাস, এই তুমি ওখানে উঠছো কেন? আল্লাহ বকা দিবে।
চাচু ভেঙে দেবে, ভেঙে দেবে, ভেঙে দেবে।
আসো আসো আসো।
তুমি কি নামবে?
স্পাইডারম্যান।
সামনে থেকে
এনে খেলছি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাস, এই এসেছে, এই যে
এসেই পড়ছে।
সোনামণি এসেই পড়েছে। এটা আমার ওকে বাস, বিকালবেলা। আচ্ছা। বাবা বকা দিবে কিন্তু।
ইফাস আসো আসো।
বাবা বলে দাও, এদিকে এসো।
তোদেরকে আগেই আমি চলে যাচ্ছি।
মায়া খাবে। আমাদের গায়ে না লাগে। ওরে বাবা। হ্যালো বাবা।
এই কি করো?
গাছে পানি দিচ্ছে।
হ্যাঁ,
গাছে পানি দিচ্ছি। আর লাল বিলাতি ফুল আর
বাবা, তোমরা থাকলে তো তোমার দাদার চিন্তায় আছিস না গাছে পানি দেওয়ার।
সব গাছ বানিয়ে লাগবে, সব গাছ বানিয়ে দিবে।
হ্যাঁ,
এই পাশে দিকে একটু ধরো তো।
এই আল্লাহ রে, কি করলা ইফাজ এটা তুমি?
দে বাবা। ইফা, ওদের গোলটা একটু সরাও তো। হ্যাঁ, ওদের এনে দে। হ্যাঁ।
ওই যে বেড়া বেড়া, দেখো দেখো দেখো, বেড়া দেখো বেড়া। এই ইফাস,
আদর করতে দিচ্ছে না আমাকে, আদর করতে দিচ্ছে না।
আরে যেটা কি করে কল। চলো চলো চলো, হইছে।
ওনে পরে ওইটি দেখে
হরিণ হরিণ ধরে খাবো।
এই যে দেখো, এই যে কত বড় সাপ।
সব থেকে
আয় আয়, এখানে দেখ, খোলা নিয়ে দেখাই, ভয় পায় না, ভয় পায় না।
এই যে এই যে এই যে
এই যে দেখো, এখন
হাত দিয়ে না ভাই, বিশ্রী গন্ধ। এটা গোসল করায় না মনে হয়।
এই বাজরে দেখাই দাও, এই বাজরে আনো, এই জরুর ধর একটু দেখাই।
বিশ্রী গন্ধ ভাইয়া।
এই যে ইবাজ দেখছো কি এটা?
না হাজির।
ইয়ে এটার নাম কি জানো? কি বলো? এই যে ইমু পাখি, ইমু পাখি, ইমু পাখি, এই যে ইমু পাখি, এই যে দেখো দুইটা, এর আগে অনেকটি দেখছিলাম।
হরিণ।
এই যে এটা হইলো গিনি পিগ।
এই দূরে
এই গিনি পিগে বাচ্চা দিছে। ঈশা, ঈশা দেখে যাও, দৌড় দেও।
কি?
এই দেখো বাচ্চা দিছে গিনি পিগে, গিনি পিগে বাচ্চা দিছে।
কি?
ওই যে দেখো, এই দিন থেকে দেখে না, ওই যে ভিতরে দেখো গিনি পিগে বাচ্চা দিছে, বাচ্চা ওই যে দেখছো, ওই দেখো ছোট ছোট বাচ্চা, ওই যে খরগোশের ছেলে দেখছো, ওই যে
হ্যাঁ? কি? কি? হ্যাঁ? কি?
হাত ছেড়ে দেয় নাকি? হাত ছেড়ে দেয় না।
দেখছ হরিণ?
এই যে হরিণ দেখো, এটা বড় আছে। এই যে দেখো, এই
লাইভে লাইভে।
যে দেখো পরে কি ঈশা, এই যে দেখো।
হ্যাঁ,
খাইতাছে না। ঠিক আছে, এখন কেউ দেখতে মালিক
সর সর।
শিক্ষিত বন্ধ। এই যে আর কত, এই কাছে যায় না।
দেহ কি চালাম অন্য দিলাম
সর দিব ইফাস।
দুষ্টামি করলে কিন্তু যদি দেয় যে ওটা হুদায় কাগজ না ঠাস করে একটা ম্যাচে দুধ দিব।
দাও
দেখো কি খায়। হ্যাঁ,
কাগজ খাই।
তুমি চিনো? আরে তুমি কি বান্দর?
এই এটা কিন্তু হাতে খাপলা মারে, মোবাইলটা ঠিক মতো রাখি।
হ্যাঁ, ইয়াল্লাহ, দেখছো ভাল্লুক,
এই যে এটা দেখো,
অনেক দেবো কাগজ মানুষ
কত বড় ভাল্লুক। হ্যাঁ ইফাস,
বাঘ আছে নাকি? বাঘ খাক।
ওয়াল্লাহ,
আমি যাবো না।
ইয়াল্লাহ ইফাস,
এই ধাক্কা দেখে
ওয়াল্লাহ।
দেখেন কত বড় ভাল্লুক,
কি খায় এগুলা?
ভাল্লুক, দুইটা ভাল্লুক।
এই দেখো, এই যে বানর,
এবার
এরা বাইরে কোন দিক দিয়া? হ্যাঁ
ও এসি বা, একে এসি বা বন্ধ করে দেওয়া যায় না ওই দিক দিয়ে? দেখো হাতেতে কিন্তু খাপলা মারবো, দূরে রেখো।
দেখছ,
ওই যে ওটা বাচ্চা।
এই যে, এই যে, এই যে বাবারে, উরি বাবারে, উরি বাবারে।
বাবা,
হ্যাঁ, এটা কি ভালোই শয়তান।
এন্ডা বাইরে গিয়া ওই কানাডা বাইরে গিয়া ওইটা ঢুকতে
ইফাস,
যায় না, এই ঢেল দেয় কে?
নিয়ে গেছে।
এই দেখো
কে কে?
মদন টেক। ইফাস, এই দেখো মদন টেক, কত বড় দেখছ মদন টেক, দেখছ?
হ্যাঁ, দেখো আরেকটা বান্দর
চলো চলো চলো।
কোথায়? দেখো আরেকটা বান্দর।
হ্যাঁ,
কি গন্ধ করে?
হনুমান, এই দেখো হনুমান।
হ্যাঁ, তোমার
দেখছো?
কোথায়?
এই যে এটা হচ্ছে হনুমান। ওই যে ওই যে ওই যে ওই যে কেমন করে দেখছো হনুমানে? হ্যাঁ দেখো হনুমান, দেখছো হনুমান? দেখো ওই যে ওই যে
কোথায় কুমির?
এই যে কুমির এখানে, ওই যে দেখো,
ওই যে হনুমান দেখছো?
বাবা, এই জায়গায় চলো আসো।
চলো চলো।
এই সবাই এই জায়গাটা
এই যে সজারু ইফাস, এই যে সজারু
এই যে দেখো, এটা হলো কাঠ গণেশ ভাই, আসো।
ইফাস, এই যে সজারু দেখে যাও।
আয় কাঠ গণেশ ভাই,
কাটা না ভাইয়া।
হুম,
তারপর
তো নাই।
কই?
ওই যে দেখো, ওই যে দেখো,
দেখো শামুক, দেখো কচ্ছপ,
ওই যে কাঠ গণেশ।
হ্যাঁ কচ্ছপ, ওই দেখো কতগুলা কচ্ছপ।
কচ্ছপ,
তুমি কচ্ছপ চিনো?
হ্যাঁ,
হ্যাঁ,
তো কাঠ গণেশে কি করতেছে?
আর এটা কি?
কুমির। গাছ হয়ে গেছে পানি,
এই কাঠ গণেশ ভাই, আয় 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 আয়,
গাছ
এই কুমির ঘুমাচ্ছ কেন?
এই যে দেখো কাছে
এটা চোখ খোলা।
আয় কাঠ গণেশ।
ইফাস দেখো দেখো, এই যে কাঠ গণেশ, এই যে এই যে দেখছো
সব কোথায়?
ভাইয়া আসো,
কি সুন্দর পাখি।
আসো।
ওই দেখছো
ওই যে হনুমান দেখছো?
কত বড়, ওই দেখো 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 ইফাস কেমনে করে হাঁটতেছে আল্লাহ। দেখো দেখছো
তো এই যে হনুমান,
ইফাস,
এই যে দেখো মদনটা কত বড়
বাবা রে দেখছো?
মদনটা।
আটকে পড়ছি।
কাকা
কই
কোথায়?
বন্ধ।
দেখো বাচ্চারা আমাকে বসতে দিছে না।
আমরা এখন রেলগাড়িতে।
এই ট্রেনের মধ্যে উঠতেছ? হ্যাঁ ঈশা, ট্রেনে উঠছ? হ্যাঁ ঈশা, ঈশা কোনটা নিবা?
এই কালারটা, এই কালার এটা নাও। এই দেখছো?
দেখি ঈশা,
এটা আমি আমরা না, আমি দেখাই দিই। এই যে, এই যে, এই যে আমি খুলবা, ফালাই দিও না। এই যে এমনি খুললা, এই এটা আবার এভাবে লাগাই ভাই, না খুললে এই যে নাও, প্রতিভা।
এদিকে উল্টা উল্টা।
পাতা উল্টা দিকে, এদিকে, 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 এদিকে দাও, এই যে এদিকে, এদিকে। ওই দেখছো, ধরো এই হাত দিয়ে এটা ছাড়বা না, ধরো, আর এই হাত দিয়ে এটা, এটা ধরো, হ্যাঁ, এদিকে ফিরো, হ্যাঁ, হ্যাঁ, খুলো। ওই দেখছো?
ওয়াও,
আসো এদিকে আসো, ওই সাইডে যাই আমরা, আসো।
দেখি, দেখি।
একটা আসে শুধু।